মনে হয় খুব সুন্দর। এই যে এটার কথা বলছিলাম, এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটাতে কর্নারিং করতে খুব ভাল লাগে। কর্নারিং এর জন্য বেস্ট মনে হয়েছে, মনে হইতেছে মনে হয় দূরে কোনো ট্যুরে গেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো আজকে একটু বের হয়েছি ছেলের একটা ওষুধ নিতে, তো চিন্তা করলাম একটু ভিডিওটা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ছেলের জন্য ওষুধ নিতে বেরিয়েছিলাম, তো ওষুধ তো পাইতেছি না। আমাদের এখানে ওষুধের পাইকারি বাজার কালীর বাজার আসছি, কালীবাজারে ওষুধটা পাইলাম না, তো এখন চাষাড়ায় যাই দেখি ওইখানে পাই কিনা। ওখানে আবার কিছু ওষুধের ফার্মেসি আছে বড়, তো ওখানে যাই দেখি। রাস্তা খালি তো, বাইক দিয়ে যেতে বেশি সময় লাগে, একটু ঘুরা গেলে ইনশাল্লাহ পাওয়া যেতে পারে। এই এই রাস্তাটা মানে খুব সুন্দর, মানে ভাঙ্গাচুরা থাকে, কিন্তু এই যে এটা আবার ক্লিয়ার করছে। এই রাস্তাটা আগে অনেক ভাঙ্গা ছিল, এখন খুব সুন্দর। এই যে এটার কথা বলছিলাম, এই জায়গাটা এত সুন্দর, এই জায়গাটাতে কর্নারিং করতে খুব ভাল লাগে। কর্নারিং এর জন্য বেস্ট মনে হয়েছে, মনে হইতেছে মনে হয় দূরে কোনো ট্যুরে গেলে যেমন কর্নারিং হয়, ঠিক ওই টাইপের কিছুটা কর্নারিং হয়। আর নতুন করে রাস্তা করার কারণে স্পিড ব্রেকার গুলা নিচ নিচে হয়ে গেছে, যার কারণে আর স্পিড ব্রেকারে স্লো করা লাগে না তেমন ভাবে। ঠান্ডার রাত্রটা অনেক মজার, আর আজকে ঠান্ডাটা অনেকটা মিষ্টি। মোটামুটি একটা জ্যাকেট পরলে দেখা যায় ঠান্ডাটা তেমন গায়ে লাগে না, খুব মিষ্টি লাগে ঠান্ডাটা। তো যাইহোক, রোড খালি থাকলে বেশিক্ষণ লাগে না কোথাও যাইতে আসতে, সময়ও লাগে না, ইজিলি আসা যাওয়া যায়। যাইহোক এখন পর্যন্ত আর পাইলাম না ওষুধটা। তো এখন দেখি কোথায় পাই, অন্য কোথায় পাই কিনা। এখানে আরো বড় বড় ফার্মেসি গুলা আছে, দেখি ওদিকে পাই কিনা, এটাতে পাই কিনা দেখি। সালাম আলাইকুম ভাই, ক্যাল সিরাপটা ই ট্যাবলেটটা আছে নি? ক্যাল আড়াইশো, এটা কি ই নাই কা সাপ্লাই নাই নাকি? মানে অন্য কোথাও পামু?
তাহলে কি আছে তো বলতে পারি না।
আপনাদের এখানে তো পাওয়ার কথা, এই জন্যই তো আসলাম। বাচ্চাদের আর কি, ক্যাল আড়াইশো নাই না, এখানেও পাইলাম না। ভাই ক্যাল ট্যাবলেটটা আছে নি? ক্যাল আড়াইশো,
স্পেসিফিক কোম্পানি না বড় ভাই, নাই।
ওইটা নাই, সাপ্লাই নেই নাকি?
আমাদের কাছে আসে না তো ওই কোম্পানি, পাবেন না।
এই সাইডে কি পামু?
তাছাড়া মোড়ে লাস্ট দেয় না কালীবাজার নাই।
নাই, ওটি সব দেখে লাগছে,
তাহলে ভাই আর কোনো।
তার মানে এটা পাওয়া যাবে না। তো এখন আর কিছু করার নাই, বাসায় চলে যাই। বাসায় যাইয়া দেখি পরে ডাক্তারের সাথে কথা বললা ওষুধটা চেঞ্জ করা, অন্য ওষুধ নিতে হবে, কি করার। কালকে ফোন দিয়ে যেহেতু নাই। এই ছিল বাইকের সুবিধা, মানে যতটুকু রাস্তা ঘুরছি এটা যদি বাইক না হইতো তাহলে মনে করেন মিনিমাম দেখা গেছে একটা মোটামুটি ভালো একটা গাড়ি ভাড়া লাগতো, মানে অটো ভাড়া রিক্সা ভাড়া লাগতো। আর যদি হাঁটতাম তাহলে তো পসিবল ছিল না এত শর্ট টাইমে, আর হাইটে এত জায়গায় মানে যাওয়াটাও এত সহজ না, ওই কেউ সাইড দিতে রাজি না।
আচ্ছা, এই রোডটা দা বের হয়ে যায়, যেহেতু পার হইতে হইব, তো এই রোডটা খালি আছে, শুধু শুধু ওদিকে যাই আর লাভ নাই, এই রোডটা বের হয়ে যাই। তো বাসায় এসে পড়লাম। সব রোড খালি হইলেও আমাদের এলাকার রোডগুলা কোনোদিন খালি হয় না। এই রোডে মানুষের জ্যাম, রিক্সার জ্যাম, অটোর জ্যাম থাকবে। এই দেন মানুষ সব মাঝখান দিয়ে হাঁটতে, কেউ একটু সাইডে চাপাতে রাজি না। হরেন দিয়া এলাকার মধ্যে ঢুকতে হয়, উপায় নাই। যাই হোক, কাম শেষ, আল্লাহর নাম লইয়া বাসা বাড়িতে যাই। তো
দুইটা দেখছে দোনোটাই।
আজকে আর ভিডিও বাড়াবো না, আজকে আর বাসা পর্যন্ত ঢুকবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।